Good evening students. আজকে আমরা আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটা আলোচনা করব। আশাপূর্ণা দেবী ছোটদেরকে নিয়ে অনেক গল্পই রচনা করেছেন। জ্ঞানচক্ষু একটা অন্যতম গল্প। এই গল্পে আমরা দেখি, এই গল্পের মূল দুজন ক্যারেক্টার। এক হচ্ছে তপন, সে হচ্ছে মেন ক্যারেক্টার, আর তার সঙ্গে সহযোগী ক্যারেক্টার হিসাবে আমরা পাই ছোট মেশোকে। গল্পটা হচ্ছে কি জ্ঞানচক্ষু, অর্থাৎ আমাদের যখন বলে না যে ওর জ্ঞানচক্ষু খুলে গেছে, অর্থাৎ কি হয়েছে, ওর মনের বোধোদয় ঘটেছে, ওর নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব জ্ঞান সঠিক মাত্রায় কাজ করা শুরু করেছে। অর্থাৎ কিনা জ্ঞানচক্ষু এই গল্পটিতে দেখানো হয়েছে যে একটা ঘটনার মাধ্যমে কিভাবে একটা বাচ্চার নিজস্ব সত্তা প্রকাশিত হয়েছে এবং নিজের ভেতরকার সত্তা জাগরিত হয়েছে সেটা। এবার আসি গল্পে। গল্পে কি আছে? তপন তার ছোট মাসির বিয়ে উপলক্ষে তার মামা বাড়িতে যায় এবং সে জানতে পারে যে তার ছোট মেশো একজন লেখক। আর তপনের ইচ্ছা কি? আমাদের তো প্রত্যেকেরই ছোট থেকে কিছু না কিছু হওয়ার ইচ্ছা, কিছু না কিছু করার ইচ্ছা, এগুলো আমাদের ছোট থেকেই নিজেদের ভেতরে একটু একটু করে তৈরি হতে থাকে। সেরকমই তপনের ইচ্ছা হচ্ছে সে একজন লেখক হবে, সে একজন লেখক হবে, তার লেখা কোথাও ছাপা হবে, সেখান থেকে তার নাম হবে। আমরা কে না নাম পছন্দ করি, তাই না? আমরা প্রত্যেকে আমরা নাম, যশ, খ্যাতি এগুলোই তো চাই না আমরা। তা সেরকম ছোট্ট তপনও স্বপ্ন দেখতো যে তার লেখা কোথাও ছাপা হবে, তার নাম প্রচারিত হবে। আর তার কাছে দেখবে আমরা যখন যে বিষয়টা মানে যে বিষয়টার প্রতি আমাদের আগ্রহ থাকে সেই বিষয় ছোটবেলাতে তো আমাদের সমস্ত বিষয়ে সম্যক ধারণা থাকে না, আমাদের একটা ওপর ভাষা ওপর ভাষা একটা ধারণা থাকে। সেখান থেকে তপনের কি মনে হয়েছিল, যারা লেখক হয় তারা দাড়িও কাটে না, তারা স্নানও করে না, তারা সিগারেটও খায় না, তারা কিছুই করে না, তারা তারা না একটা অন্য মাত্রার একজন কিছু হয়। কিন্তু তপনের মাসির যখন বিয়ে হলো, তপনের যে ছোট মেশো হলো, তাকে দেখে তপন জানতে পারলো, আরে সেও তো আর পাঁচটা মানুষের মতো জীবন্ত একজন মানুষ। হ্যাঁ, একটা জীবন্ত মানুষ। সেও আর পাঁচটা সাধারণ মানুষ যেভাবে জীবন চালায়, সেও ঠিক সেইভাবেই জীবন চালায়, তার সেই প্রফেসর প্লাস লেখক ছোট মেশো। তো তপন তার মাসির বিয়ে উপলক্ষে গিয়ে সেখানে গরমের ছুটি উপলক্ষে আরো বেশ কিছুদিন মামার বাড়িতে থাকার সুযোগ পেয়ে যায় এবং ছোট মেশোরও কাছাকাছি সান্নিধ্য সে লাভ করতে পারে। তখন তপন একটা গল্প লিখে ফেলে এবং সেটা তার ছোট মাসির হাত ধরে গিয়ে পৌঁছায় তার ছোট মেশোর কাছে। ছোট মেশোর কাছে পৌঁছানোর পর সেই গল্প তার ছোট মেশো সন্ধ্যাতারা পত্রিকাতে ছাপিয়ে দেয়। তপনের তো মনের আকাঙ্ক্ষা পূরণ হলো। স্বাভাবিক, আমরা যে বিষয়টার পেছনে ছোটাছুটি করি, যে বিষয়টাকে নিয়ে আমাদের অনেক আগ্রহ থাকে, সেটা যখন পূরণ হয় আমাদের তো একটা মাত্রাতিরিক্ত আনন্দ আমরা লাভ করি। তারপর এলো সেই বিশেষ দিনটা, যেদিন তপন ছোট মেশো ছোট মাসি তপনদের বাড়িতে আসে এবং পত্রিকা হাতে করে নিয়ে আসে। তপনের লেখা দেখে এর আগে অনেকে হাসাহাসি করেছে, তপন লেখক হবে এই নিয়ে তাকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, কিন্তু সেটা কিন্তু তপনের কাছে তখন আর অতটাও গুরুত্বপূর্ণ নয়, তার কারণ অলরেডি তার লেখাটা ছাপা হয়ে গিয়েছে। সে তো তার ছোট মেশো তার কাছে তখন দেবতুল্য, কারণ তার জন্যই কিনা এটা যদি তপন নিয়ে যেত সন্ধ্যাতারা পত্রিকায় তাহলে তো হয়তো ছাপা হতো না। এটা তার ছোট মেশোর একমাত্র আনুকূল্যে এই বিশেষ কাজটি সম্পন্ন হয়েছে। তপনের তো যার পরনাই আনন্দ। তারপর তার নিজের নামে প্রথম দিন তার নিজের নামে তপন তার নিজের নামে সেই লেখাটা বেরিয়েছে, একটা অন্য মাত্রার আনন্দ। তারপর তপনের হাতেও সারা বাড়ি ঘোরার পর তপনের হাতেও সেই লেখাটি এসে পৌঁছায়। তপনের মেশো অবশ্য বলেছিলেন যে তপনের তো নেহাতি কাঁচা হাতের লেখা, তো সেই জন্য কিছু কারেকশন তিনি করেছেন, কিছু সংশোধন তিনি করেছেন। তারপর যখন তপনের হাতে সেই লেখাটি আসলো, তপন সেই লেখাটি দেখার পর তার জ্ঞানচক্ষু খোলে। তার কারণ লেখাটি একটু আধটু না, সম্পূর্ণভাবেই কিন্তু কারেকশন হয়ে গিয়েছিল।
একজন স্রষ্টা নিজের সৃষ্টিটাকে অন্যের কাছে তুলে ধরতেই কিন্তু আনন্দ পায়। তার সৃষ্টি যখন প্রকাশিত হয়, সেটার অন্যতম লক্ষ্য থাকে যে সেটা যেন অবিকৃতভাবে একদম অরিজিনালটাই সবার কাছে গিয়ে পৌঁছায়, তবেই কিন্তু স্রষ্টার আনন্দ। আজকে আমি তুমি যদি একটা কাজ করি এবং কেউ যদি সেই কাজটাকে এসে বলে খুব ভালো হয়েছে, সেখানেই কিন্তু আমাদের আনন্দ। আজকে আমি একটা লেখা লিখলাম, সেই লেখাটা অন্য কেউ কারেকশন করলো, আর তারপরে গিয়ে সেটা অন্যের কাছে গিয়ে বাহবা পেল, সেখানে কিন্তু আনন্দটা যথার্থভাবে হচ্ছে না। আনন্দটা তখনই যথার্থতা লাভ করবে যখন কিনা সেটা সম্পূর্ণভাবে আমার হবে। তা তপন অতটুকু মানুষ, তার কাছেও কিন্তু ওটা একটা বড় আঘাত, একটা অপমান। তার কারণ তার লেখাটা কিন্তু অবিকৃত বা সে যেটা লিখেছিল একদম সেরকম কিন্তু ছিল না। কিছু কিছু ঘটনাই আমাদের জীবনে আমাদেরকে পাল্টাতে সাহায্য করে, আমাদের বোধোদয়কে ঘটায়। তা তপনের জীবনে এই ঘটনাটা, এটা একটা মনে হয় আমরা জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে শিখি, প্রত্যেকটা পর্যায়ে আমরা জীবন থেকে শিখি। তো তপনের জীবনেও এটা ছিল শ্রেষ্ঠ শিক্ষা। সেখান থেকেই সে তার নিজের জ্ঞান চক্ষু অর্থাৎ তার অন্তরের সত্তার উন্মোচন হয়েছিল। সে বুঝতে পেরেছিল যে না, এরপর থেকে সে যখন লেখা দেবে সে নিজেই যাবে, কারোর হাত হয়ে সে যাবে না, তাহলে আর তার যে লেখাটা থাকবে সেটা অবিকৃত অবস্থায় থাকবে, সেটা কোনোভাবেই পাল্টাবে না। এই ক্ষেত্রে এই ঘটনা তপনের জ্ঞান চক্ষুর উন্মেষে সাহায্য করেছিল। এই অপমান, এই যে অপমান বোধ তপনের মধ্যে তৈরি হয়েছিল, এটাই কিন্তু তার জ্ঞান চক্ষুর বিকাশ ঘটিয়েছিল। আর এইখানেই কিন্তু গল্পটির সার্থকতা। আমরা পরবর্তী অংশে এই গল্পের প্রশ্নোত্তর এবং তোমাদের যদি আরও কোনো ডাউটস থাকে তোমরা কমেন্টসে জানাবে, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার পড়ানো তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজকের মতো আসি, নমস্কার।